ব্যাগটা ধর।
এই সমস্ত বাজারের ব্যাগ আপনি আমার হাতে দেওয়ার সাহস কোত্থেকে পান? কি মনে হয় আপনার? এই শাক সবজি কাইটা, মাছ মাংস কাইটা আমি মাটির চুলায় কালি মাইখা আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো, সেই চিন্তা বাদ দেন।
কি ব্যাপার রাইসা, এত চিৎকার চেঁচামেচি করে কথা বলতেছো কেন?
ও আচ্ছা, আমার চিৎকার চেঁচামেচি তোমাদের কানে যায়, কিন্তু তোমরা সবাই মিলে যে আমার অত্যাচার করতেছো, মানসিক অত্যাচার, সেটা কিছু না, তাই না?
আমি বুঝলাম না, সবকিছুর মধ্যে এত তেরা তেরা করে কথা বলো কেন? একটু স্বাভাবিকভাবে কথা বলা যায় না?
না, যায় না। তোমার মা নাকি এখন অসুস্থ, এখন আমার এই মাছ মাংস কাইটা ধুইয়া তারপর মাটির চুলায় রান্না করা লাগবো। তুমি কি আমার এই তোমার বাড়ির চাকরানিগিরি করানোর জন্য বিয়ে করছো আমারে?
আরে কি আশ্চর্য, তুমি চাকরানি হতে যাবা কেন? দেখো তুমি আমার বউ, তাছাড়া মা যে অসুস্থ সেটাও তো তোমাকে বুঝতে হবে, তাই না?
আমারে যখন এই বাড়িতে বউ করে আনো নাই, তখন তোমার মা কখন অসুস্থ হইতো না? নাকি আমারে দেখে তোমার মা এখন ঘন ঘন অসুস্থ হওয়ার নাটক করতেছে? আমি একটা কথা তোমার স্পষ্ট করে বলে দিচ্ছি, এই বাড়িতে আমি কোনো কাজ করতে পারব না, আমি রান্না করতে পারবো না। দরকার হইলে কাজের লোক রাইখা তারপর কাজ করো।
থাক বাবা, আর চিল্লাচিল্লি করিস না, আমি রান্না করতেছি।
হ্যাঁ, তুমি রান্না করবা। এই ছোট অসুখের কাজ করে করে আরো বড় করে ফেলাইলা। এত বারণ করি তাও শোনো না তুমি।
থামো তো তোমরা দুইজন, আর ভালো লাগে না। আর একটা কথা, বাপ মা মরা মাইয়া তো, এই জন্য সবকিছু ঠিকঠাক মতো করে বোঝে না। সব ঠিক হয়ে যাবো, আমি বুঝাই দেবো। তুই মাথা ঠান্ডা কর, যা ঘরে যা। বউ রাগ করছে, বউ রাগ ভাঙা।
আম্মা, আমার পক্ষে সম্ভব না ওর রাগ ভাঙানো। আমার জীবনটা একদম শেষ করে দিছে। আমি মানে কি, আমার লাইফটা একদম তছনছ হয়ে গেছে মা, আমি আর নিতে পারতেছি না।
এটাই তো ওর কথা ছিল। তোরে কত করে নিষেধ করছিলাম, আমার নিষেধ শুনছিলি? আমার নিষেধ না শুনা এই আত্ম অহংকারী মায়ের তুই ভালোবাসা প্রেম করে পালায়া বিয়ে করে লয়ে এলি। এখন সহ্য কর, এই ঘরে আসো।
মাথা ঠান্ডা করতো।
তুমি আব্বা আম্মার সাথে এরকম আচরণ কেন করো?
কি এমন খারাপ আচরণ করছি তোমার বাপ মার সাথে?
আম্মা অসুস্থ, তুমি আমার অসুস্থ মায়ের মুখে যা তা বলছো। তুমি আব্বা শখ করে তোমার হাতে বাজারটা দিতে চাইলে তুমি ঝাড়ি মেরে সরাই দিলা। দেখো, নিজের বাড়িতে কাজ করলে কেউ চাকরানি হয়ে যায় না।
বাজার আবার শখ করে দেয় মানুষের হাতে মানুষে না? তুমি ভালো করেই জানো যে আমি আমার বাপের বাড়ি কোনোদিন একটা কাজ হাত দিয়ে করি নাই। আমি তোমার বারবার বলতেছি এই বাড়িতে আমি কোনো কাজ করতে পারবো না। এসব জানার পরেও তোমরা সবাই মিলে আমার কাজ করার জন্য চাপাচাপি করতেছো কেন? একটা কাজের লোক রাখো, অসুবিধা কি? আর এই সংসারে আমার নিজের দম বন্ধ লাগে। যেদিন তুমি আলাদা একটা বাড়ি করবা আর যেদিন আমার সুন্দর একটা সংসার দিবা, আমার নিজের সংসার হবে, আমি তখন সব কাজ নিজে এক হাতে করব।
রাইসা, তুমি এসব কি বলছো? যে আব্বা মা আমাকে জন্ম দিছে, আমাকে বড় করছে, পড়ালেখা করাইছে, আমি এখন চাকরি করতেছি, সেই বাবা মাকে ছেড়ে তোমার নিয়ে আলাদা সংসার করব, আলাদা বাড়ি করব, এটা তুমি ভাবতে পারলা?
তোমার বাপ মা তো তোমার কাছেই সব।
এই সংসারে আমার তো কোনো দাম নাই, তাহলে আমার কেন বিয়ে করছিলা তুমি? যাও তুমি তোমার বাপ মার সাথে থাকো গিয়ে।
রাইসা, এগুলো কি বলতেছো তুমি? বিয়ের পরে কি বাবা মাকে নিয়ে একসাথে থাকা যায় না?
কত ইচ্ছা ছিল, কত স্বপ্ন ছিল আমার, আমি তোমারে ভালোবাসা বিয়ে করছিলাম। কত ভালো ভালো জায়গা থেকে আমার সম্বন্ধ আসছিল তুমি জানো? প্রত্যেকটা মানুষকে ফিরিয়ে দিছি শুধু তোমারে ভালোবাসি বলে। কত স্বপ্ন ছিল তোমার অনেক টাকা পয়সা হবে, আমাদের নিজেদের বাড়ি গাড়ি সবকিছু হবে, কত সুখ শান্তিতে জীবন যাপন করব। আর কি হলো শেষমেশ? একটা মাস্টারের বউ হয়ে থাকতেছি, যে কিনা কোনো শখ আহ্লাদ কোনো কিছু পূরণ করতে পারে না, কোনো কিছু চাইলে সে দিতে পারে না, কোনো একটা গিফট দিতে পারে না, কোথাও যাইতে চাইলে সে নিয়ে যেতে পারে না। পুরো সাত দেয়ালের মধ্যে একটা বন্দি জীবন কাটাইতেছি আমি।
এক কাজ করো, তুমি একটা ছেলে খোঁজো যার অনেক টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এরকম একটা ছেলে খুঁজে বিয়ে করে ফেলো, তাহলে তো হইলো।
সোহেল, ও সোহেল, খাইতে আয় বাবা।
আম্মা আসতেছি। শোনো, আম্মা ডাকতেছে খাওয়ার জন্য, চলো একসাথে খাবো।
আমি খাই নিছি, তুমি যাও।
তুমি খেয়ে নিছো মানে? আরে কি বলো, এই সংসার কয়জন মানুষ আছে? দু তিনজন, একসাথে খাওয়া যায় না?
বারে, এত অবাক হওয়ার কি আছে? আমার খিদা লাগছে, আমি খায় নিছি, তো তোমারটা তুমি খায় নাও, যাও।
সোহেল।
আম্মা আসতেছি।